আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শুরু করতে যাচ্ছি আমাদের এই প্রশ্নপত্রের আজকের এই প্রোগ্রামটি। বরাবরের মতো আমাদের সাথে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আশিকুর রহিম সাহেব। আজকে আমাদের প্রশ্নটি হলো, প্রস্রাব করার পরে যে ঢিলা কুলুপ ব্যবহার করা হয় শরীর পাক রাখার জন্য, তো যারা ঢিলা কুলুপ ব্যবহার করে না তাদের শরীর নাপাক থাকে। এই শরীর নাপাক নিয়ে চলাফেরা করার বিধান কি? শরীর নাপাক নিয়ে চলাফেরা করলে ইহকালে ও পরকালে তাদের শাস্তি কি কোনো নির্ধারিত আছে কি না? আরেকটি বিষয় হলো যে সমাজের যুবকদেরকে অনেক সময় বললে চলো নামাজে যাই ভাই, তখন তারা বলে ভাই প্যান্টটা পাক না। এই যে একটা ট্রেন্ড শুরু হচ্ছে সমাজে যে প্যান্ট পাক না বললে আর নামাজের দিকে তাদেরকে কেউ জোর করে না। এই যে নাপাক প্যান্ট নিয়ে তারা চলাফেরা করতেছে, শরীর নাপাক নিয়ে চলাফেরা করতেছে, তার ফলে তারা কিরকম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তেছে বা পড়বে, এই বিষয় নিয়ে আপনার কাছে আমার প্রশ্নটি রইল যে কোরআন ও হাদিসের আলোকে আপনার কাছে অনুরোধ রইল উত্তর দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা দিনই প্রশ্ন আলোচনার পর্বে আমাদেরকে আল্লাহ তাআলা সময় সুযোগ দেওয়া এবং আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম আমরা শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন যেটা, যে প্রস্রাব বা পায়খানা করার পরে পবিত্রতা অর্জন না করা যে বিষয়টা, আজকাল অনেক যুবক যে কথাটা বললেন যে দেখা যায় যে তাদের শরীর পাক থাকে না, নামাজের কথা বললে তারা নামাজে আসতে চায় না, এই যে বিষয়টা, ভয় পায় যে আমার শরীর পাক না। আসলে প্রস্রাবের ছিটাফোঁটা থেকে বেঁচে থাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেন যে ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে তোমরা প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করো। প্রস্রাব করার পরে এর ছিটে ফোঁটা কি শরীরে লাগলো কি লাগলো না, নাপাকি লেগে রইলো কি রইলো না, এক্ষেত্রে যথেষ্ট সচেতনতা অর্জন করা এবং খুব সচেতনভাবে শৌচ কার্য সম্পাদন করা। কেননা অধিকাংশ কবরের আযাব এই প্রস্রাবের অপবিত্রতা থেকে হয়ে থাকে। প্রস্রাব পায়খানা করার পরে পবিত্রতার ব্যাপারে সে বেশি সচেতন না, অসচেতনতার কারণে বেশিরভাগ দেখা যায় যে কবরে আযাব হয়। এই কারণে রাসূলুল্লাহ হাদিস, অন্য হাদিসে সহিহ বুখারীর হাদিস, মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবরাইন হাদিসে আছে, দুইটা কবরের পাশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। তখন অন্য বর্ণনা আছে যে সেখান থেকে তিনি মানুষের আওয়াজ শুনতে পাচ্ছিলেন, চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছিলেন। অন্য হাদিসে আসছে যে তিনি বললেন যে আন্নাহুমা লা ইউআযাবান, যে এদের কবরে আযাব হচ্ছে। ওমা ইউআযাবান ফি কাবীরিন, এরপর রাসূলুল্লাহ বললেন যে বড় কোনো গুনার কারণে তাদের কবরে আযাব হচ্ছে না। এখানে দুইটা কবরে মানুষ দুইটা অপরাধের সাথে যুক্ত ছিল দুনিয়াতে। একজন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, একজন সে প্রস্রাব পায়খানা করা থেকে শৌচকর্মের ব্যাপারে সে উদাসীন ছিল, ভালোভাবে পবিত্রতা হাসিল করে নাই। ও আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা, আরেকজন মানুষের মানুষের দুশ্চর্চার কাজে ব্যস্ত থাকে। এই দুই গুনার কারণে তাদের কবরে আযাব হচ্ছে। তো এই যে কবরের আযাব, অধিকাংশ কবরের আযাব এগুলো প্রস্রাবের থেকে, পায়খানা থেকে ভালোভাবে পবিত্রতা হাসিল না করার কারণে হয়ে থাকে। এটা একটা ভয়াবহ কথা যে যদিও গুনাহটা ছোট, রাসূলুল্লাহ বলেন যে বড় কোনো গুনাহ না, কিন্তু এই গুনার কারণে কবরের আযাব ভোগ করতে হবে। এই জন্যই আমাদের উচিত হবে সর্বদাই শৌচকার্য সম্পাদন করার ক্ষেত্রে খুব সচেতনতা অবলম্বন করা। অনেকে আবার অনেক সমস্যা আছে, প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, এই ক্ষেত্রে তাকে সময় নিয়ে যখন সে নিশ্চিত হবে যে না আর প্রস্রাব পড়ার সম্ভাবনা নেই, এতটুকু সময় নিয়ে যদি সে প্রস্রাব বা শৌচকার্য সম্পাদন করে, আশা করা যায় সে এ থেকে সহজে পরিত্রাণ পাবে এবং পবিত্রতা হাসিল করতে পারবে। আরেকটা বিষয় যেটা প্রস্রাবের বিষয়টা, যেটা যে পবিত্র থাকে না, আসলে তো মুমিন কখনো অপবিত্র হয় না। সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাক্ষাৎ, তিনি বললেন, ওনার বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি জুনুবি অবস্থায় ছিলাম, রাসূলের সাথে আমার সাক্ষাৎ হলো, তখন ফাকারিহতু আন উজালিসা, যে রাসূল একটু পরে খুঁজেছেন যে আবু হুরায়রা নাই কই গেল, তখন বললেন যে আল্লাহ রাসূল, আমি তো অপবিত্র ছিলাম, জুনুবি ছিলাম, আমি আপনার সাথে এইভাবে বসাটা আমি অপছন্দ মনে করছি, আমি এই কারণে আপনার কাছ থেকে আমি চলে গিয়ে পবিত্র হয়ে আসলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, ইন্নাল মুমিনা লা ইয়ানজাসু, যে মুমিন নাপাক হয় না। সব সময় পবিত্র অবস্থায় থাকলে আমার লাভ, আল্লাহ তাআলা আমাকে মহাব্বত করবেন এবং ইবাদতের দিকে আমি মনোনিবেশন করতে পারবো সহজেই। এই জন্যই একজন মুমিনের উচিত সর্বদাই সে পবিত্র হালতে থাকা, সর্বদাই নামাজের দিকে তার মনোযোগ বাড়ানো এবং সর্বদাই ইবাদতের দিকে কিভাবে নিজেকে অগ্রসর করা যায় এই ব্যাপারে সবসময় ফিকিরে থাকা। এই ফিকিরে যদি আমরা থাকি তাহলে আমরা সবসময় পবিত্র হালতে থাকবো, কারণ পবিত্র হালতটাই আমাকে ইবাদত বান্ধব করবে। আর অপবিত্র হালতে যদি আমি থাকি তখন সেটা আমাকে ইবাদত থেকে দূরে সরানোর পায়তারা, এবং অপবিত্র অবস্থায় থাকলে শয়তানের ওয়াসওয়াসা বেশি কাজ করে। এজন্যই আল্লাহ তাআলা আমাদের সকলকেই সব সময় পবিত্র হালতে থেকে আল্লাহ তাআলার মহাব্বত অর্জন করে আমরা যেন কবরের আযাব থেকে বাঁচতে পারি এবং বেশি বেশি ইবাদত করে যেন জান্নাত হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা কোরআন ও হাদিসের আলোকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।